বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। মন্দিরার পিকনিক নিয়ে কিছু কথা বলতে হবে, কারণ আমার কমেন্ট আসছে। আমার যেহেতু আজকে সকাল পর্যন্ত ভিডিও করা ছিল, যার জন্য আমি সুযোগ পাইনি। অফিস থেকে এসে ভিডিওটা আরেকবার দেখে নিলাম, মন্দিরার ভিডিওটা আরেকবার দেখে নিলাম। দেখে নিয়ে বলতে তো কিছু হবেই, একজনকে সাপোর্ট করি বলে অন্ধের মতো সাপোর্ট করবো না। এখানে বলবো আমি বেশি সোমনাথকে। মন্দিরা তো বিগড়ানো মাথা, মন্দিরার বিগড়ানো মাথা। এখানে আমি কথা বলবো সোমনাথকে। কেন মন্দিরা তো বিগড়ানো মাথা, ও তো নিজের ভালো মন্দ কিছু বোঝে না। টাকা আছে বলে ও হয়কে জয়, হয়কে নয় করে, নয়কে ছয় করে। কিন্তু এখানে সোমনাথ তো অন্যরকম মানুষ না, তার বাড়িতে হচ্ছে, সে বাড়ির মালিক। এবার আসি picnic. Thirty first December picnic হয়। কেউ নিরামিষ পিকনিক করে, কেউ আমিষ পিকনিক করে। প্রায় বেশিরভাগ লোক আমিষ পিকনিক করে, আধা আধা বেশিরভাগই প্রায় সেভেন্টি পার্সেন্ট লোক আমিষ পিকনিক করে দিন, সে ছেলেই বলো মেয়েই বলো, বিশেষ করে শহরের দিকে। আর নিরামিষ পিকনিক হয়, আমি বলছি না হয় না, হয়। যেমন আমাদের নিরামিষ পিকনিক হয়, সেরকম অনেকেরই নিরামিষ পিকনিক হয়। তা সেদিন মন্দিরা খাসির মাংস ছাদে বসে রান্না করলো। সোমনাথের দুই বন্ধু এলো, তার বোন ছিল, বন্ধুর মা ছিল। এখানে একটা পিকনিক হয়েছে, একদম ঘরোয়া পিকনিক, বাইরের কেউ নেই তেমন। আর যে বন্ধু আর মা এসেছিল, ওটা ওদের পারিবারিক সম্পর্কের আতসের মা, বয়স্ক মহিলা, মন্দিরার থেকে অনেকটাই বড়, প্রায় আমার কাছাকাছি বয়স, আমার থেকে হয়তো দুই এক বছরের ছোট হবে। আর সেখানে সোমনাথের নিজের বোন ছিল। পিকনিক হচ্ছে, রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো, নাচ হলো, উদ্দাম নাচ। তবে মন্দিরাকে বলবো, সোমনাথকে বলবো, তোমরা ড্রিঙ্ক করেছিলে, বোঝা যাচ্ছিল, বোঝা যাচ্ছিল তোমরা পিকনিক আনন্দ উল্লাস নাচ গান শুরু করে খাওয়াটা হয়তো তোমরা দেখাওনি, কিন্তু পুরোটাই বোঝা যাচ্ছিল তোমাদের কথার মধ্যে দিয়ে যে তোমরা পুরো ড্রাঙ্ক। দেখো, এই জিনিসটা যদি আমরা নর্মালভাবে নিই আলাদা রকম, কিন্তু সবাই আমরা নর্মালভাবে নেব না, কারণ সোশ্যাল মিডিয়ায় তুমি করছো। আজকে তোমরা মাতাল হওয়ার আগে পর্যন্ত লাইভ করতে, ভিডিও করতে, নাচা গানা করতে, তারপরে খেতে, কেউ কিছু বলতো না। কারণ ড্রিঙ্ক করাটা অপরাধ নয়, আর বিধিনিষেধও নেই। ওয়েস্ট বেঙ্গলে ড্রিঙ্ক করাটা বিধিনিষেধ নেই, ক্রাইম না। সরকার কোটি কোটি টাকা ইনকাম করছে এখান থেকে, লাইসেন্স দিয়ে রেখেছে। তা যদি এটা বেআইনি হতো লাইসেন্স দিত না, আর পাকড়াও করতো সরকার, ধরপাকড় হতো। সেখানে না, ড্রিঙ্কটা বৈধ করে দিয়েছে। লকডাউনের সময় যেমন মুদি দোকান বন্ধ ছিল, কিন্তু মদের দোকান বন্ধ হয়নি। দু একদিন মদের দোকান বন্ধ হওয়ার পরেও একটা সময় করে কিন্তু সরকার খুলে দিয়েছিল। তাহলে মদের দোকান খোলা, নিজের পয়সা মদ খাবো, কাউকে দেখিয়ে নয়।
আজকে তোমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করো, সোশ্যাল মিডিয়ায় কাজ করো, তোমাদের দেখে লোকে শিখবে। আর মন্দিরা তার লাইফটাকে এমন করে ফেলেছে খোলা খাতার মতো, সেখানে কিছু আর আড়াল আবডাল নেই, কিছু আর আড়াল আবডাল নেই। কিন্তু সোমনাথ, যখন তোমরা সুস্থ জীবনে মন্দিরা ফিরে এসেছে, তুমি যখন তাকে নিয়ে সংসার করবা, অনেক রকম পরিকল্পনা করছো, এমনকি তোমার পরের দিনের ব্লগে দেখলাম তুমি অনেক ওষুধ দেখালে যে তুমি নেশা ছেড়ে দিচ্ছ, নেশা মুক্তি আন্দোলনে ওই নাচটা নেচে নিলে নাকি? এবার বলি উদ্দাম নাচ, উদ্দাম নাচ যে গানটা দিয়েছিল, গানটা কপিরাইট আসবে, গানটায় কপিরাইট আসবে। ডলার ইনকামের, রেভিনিউ ইনকামের ইচ্ছা আছে, আবার নাচার ইচ্ছা আছে, কি করলো? স্পিডে দিল। স্পিডে দিয়ে ওই নাচটা ওরকম মনে হচ্ছিল যে ভূত পেতনি নাচের মতো। ওটা কাইন মাস্টার কিংবা ইনশটে গিয়ে তোমরা যদি স্লো মোশনে দেখো, নর্মাল নাচ ছিল, ওটাকে প্রায় পঞ্চাশ ষাট সত্তর করে দিয়েছে স্পিড। মনে হাত পা ছোড়া ছুড়ি, মনে হচ্ছিল ভূতের নৃত্য হচ্ছে। সেই জন্যই মনে হচ্ছিল যে ওখানে মাতাল বেশি হয়েছে। দেখো সোমনাথ খেতে পারে, মন্দিরা খেতে পারে, ওর বোনও হয়তো একটু আধটু খেয়েছে, কিন্তু আমরা কারোর খাওয়া দেখিনি। এখানে আমরা বলতে পারবো না কে খেয়েছে কি না খেয়েছে। অনেক সময় নাচের পরে পরিশ্রম হয়, হ্যাঁ খেয়েছে তো বটেই, দেখা যাচ্ছিল ব্লার করার জায়গাটার মাথা দিয়ে সিপি বোতলের মুখ উকি মারছিল। কিন্তু আতসের মা, আতসের মা কি সেখানে মদ খাচ্ছিল? আমার মনে হয় না। আতস তার মায়ের সঙ্গে পিকনিক করতে এসেছে, তার মা নাচছে, আতস কিন্তু নাচছে না। তাহলে আতসের মাকে নিয়ে এত নোংরা কথা কেন বলা হলো? আর আমি আতসের মাকে বলবো, যেখানে আপনি উপস্থিত ছিলেন সেখানে যে নাচ হলো সেই নাচটাকে এইভাবে স্পিড দিয়ে বাড়িয়ে উদ্যম নৃত্য করে ইউটিউবে ছাড়া হলো, আপনার কিছু বলার নেই? আপনি জানেন না মন্দিরাকে নিয়ে কন্ট্রোভার্সি? ও আপনি তো বলেই দিয়েছেন যে এটা নিয়ে কেউ ছাড়বে না, এটা নিয়ে কেউ ছাড়বে না, একজন ছাড়বে না, সবাই এটা নিয়ে বলবে এবং বলা উচিত আমি মনে করি। আজকে মন্দিরা সোমনাথকে সাপোর্ট করি বলে তার সব কাজে সাপোর্ট করবো না, আমার খারাপ লেগেছে। আবার কোথাও মনে হচ্ছে খারাপ লেগেছে, ওরা কথা লাইভটা যদি না করতো, কথা না বলতো, নেচে কুদে ছেড়ে দিত, ঠিক ছিল। মানুষ ওদের কথা জড়িয়ে যাচ্ছে বুঝেছে, আর অতিরিক্ত নাচের পরে কথা জড়াবেই, হাঁপিয়ে দেয়। আবার কোথাও যেন মনে হচ্ছে জানো যে না, এতদিন পরে মন্দির সোমনাথ নাকি কোনোদিন এই পার্টিই করেনি, থার্টি ফার্স্ট ডিসেম্বরের পার্টি সে করেইনি। তাহলে এবার হয়তো মনের আনন্দে আর বাধা গরু ছাড়া পেলে সে উদ্যম হয়ে যায়, সে বেসামাল হয়ে যায়, সেরকম হয়েছে সোমনাথের। আজকে সোশ্যাল মিডিয়ায় তোমরা যে নাচটা করেছো স্পিড বাড়িয়ে দিয়ে, এবং সেখানে পুরো বোঝা যাচ্ছে তোমরা ড্রিঙ্ক করেছো, এই ব্যাপারে হয়তো এতটা বাড়াবাড়ি না করলেও পারতে, এতটা বাড়াবাড়ি না করলেও পারতে। কারণ এই ভিডিওটা জয়ী দেখবে, ছাড়ার সঙ্গে সঙ্গে জয়ী দেখবে, তখন জয়ী কি বলবে? মা বাবা নাচ করছে, ও তো বুঝতে পারে, হয়তো আজকে বুঝছে না, পাঁচ বছর পরে কি বুঝবে যে না মা বাবা। আর দেখো, আজকে মন্দিরাকে নিয়ে নতুন করে কিছু বলার নেই। সে যখন আগের লাইফটা করেছিল, দুনিয়ার লোক দেখেছিল, সেদিন না তাকে দেখে শুধু চোখের জল পড়েছিল যে কি করছে মেয়েটা, কি করছে মেয়েটা, পুরো মাতাল হয়ে আতালগিরি করেছিল। সেখানে আজকের পিকনিকে তা অনেকটা সামলে নিয়ে তবু করেছে। তবু আমি বলবো মন্দিরা, মেয়ে বড় হচ্ছে, মেয়েকে মানুষ করতে হবে, মেয়ে বড় হচ্ছে, মেয়েকে মানুষ করতে হবে। এইভাবে নিজেদের জীবন উলঙ্গ করো না, এইভাবে নিজেদের জীবন উলঙ্গ করো না। পয়সা আছে বলে সব কিছু তোমরা ধরাকে সরা জ্ঞান করছো, এটা ঠিক নয়। উচ্ছৃঙ্খল জীবন কখনো শান্তি আনে না। আর তুমি নিজে যখন বলছো তোমার মেয়েকে আর একটা মন্দিরা তৈরি করবা না, তাহলে নিজেদের সামলাও, নিজেদের নোংরামি করতে বিরত রাখো। আজকে ওই পার্টিটা করতে তোমরা খাওয়া দাওয়া করতে, রান্না বান্না করতে, গান বাজনা করতে, নাচ গান করতে, নর্মালি নর্মালি লিমিটে খেয়ে তোমরা পরে খেতে পারতে। ক্যামেরা অফ ক্যামেরা তোমরা বালতি বালতি খেয়ে শুয়ে থাকো না, কেউ কিছু বলতে আসবে না, কেউ কিছু বলতে আসবে না। আর সব থেকে বড় কথা, আতসের মা একজন বয়স্ক মহিলা সেখানে উপস্থিত থাকা সত্ত্বেও এই ধরনের মাতলামি চলল, তিনি কেন একবার অবজেকশন করলেন না? আর ওরা তিনজনে যখন নাচছিল, মন্দিরা আর ওর ননদ, আতসের মা সমানভাবে সাপোর্ট করেছে। তিনি খেয়েছিলেন না খাননি আমি জানি না, কিন্তু না খেয়েও এই অবস্থায় এরকম সঙ্গ দেওয়া ওই বয়স্ক মানুষটার উচিত হয়নি। কই সোমনাথের মা তো আসেনি, সোমনাথের মা আসেনি কারণ সোমনাথের তার ছেলে বৌমার প্রতি ভরসা নেই, ভরসা নেই। তিনি জানেন যে আজকে ওপরে কি হবে। এরপরে বলি সঙ্গীতাকে। সঙ্গীতা, মন্দিরা খারাপ, মন্দিরার মান সম্মান বলে কিছু নেই, কিন্তু তোমার তো মান সম্মান আছে, তুমি তো ওই বাড়ির মেয়ে, তুমি তো ওই বাড়ির বউ না। তা তুমি জানো তোমার বৌদি ক্যামেরায় আনবে, তাহলে নাইটি পরে কেন? একটা ড্রেস পরে নিতে পারতে, কুর্তি, চুড়িদার, শাড়ি, যা কিছু একটা পরে নিতে পারতে। নাইটি পরে ব্লগিং করে ঠিকই, কিন্তু এরকম একটা পার্টির নাচ কখনো নাইটি পরে শোভা পায় না, নাইটি পরে শোভা পায় না। আর মন্দিরার তো মুখ ধোয়ার সময় নেই, মাংস খেতে খেতে মুখে মাংসের ঝাল টাল লেগে রয়েছে, সেই অবস্থায় নাচ করছে। সেই মানে মাতাল, সত্যি যখন অতিরিক্ত মদ খাওয়ার পরে মানুষ মাতাল হয়ে যায়, তাদের জ্ঞান থাকে না তার এঁঠো কোথায়, তার গায়ে নোংরা লেগে আছে না মাছি তার গালের মধ্যে দিয়ে আসতে যাচ্ছে, এটা তার জ্ঞান থাকে না। মন্দিরা আরেকবার প্রমাণ করে দিল সোশ্যাল মিডিয়ায় যে সে বাহ্যিক দিক দিয়ে পরিবর্তন হয়েছে, মনের দিক দিয়ে পরিবর্তন তার এখনো হয়নি। আমি অন্য বিষয় নিয়ে বলবো না, আমি এই ড্রিঙ্ক করার বিষয়টা নিয়ে বলবো, কারণ যেটা দেখবো ভিডিওতে সেটা বলবো। এইভাবে পিকনিক করে উদ্যম নাচ ক্যামেরার সামনে, এবং পুরো বুঝিয়ে দিলে সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা দর্শককে তুমি বুঝিয়ে দিলে যে তোমরা সেদিন ড্রিঙ্ক করে ওইভাবে মাতাল হয়ে করছিলে।
এটা অনেক ভিউয়ার্সরা বলেছে, খারাপ লেগেছে। খারাপ তো লাগারই কথা না, খারাপ লাগারই কথা। এরপরে আমাকে একজন, আমি কমেন্ট পড়বো না, আমার মনে আছে, একজন কমেন্ট করেছে, যেহেতু মারিয়াদের বাড়িতে, আর তোমাদের সবাইকে বলি সোমনাথ মন্দিরার এই ব্যাপারটা আমি সাপোর্ট করলাম না। আর সোমনাথকেও, সোমনাথকে যে কথাটা আমি বলতে চাইবো, আরে এখনো তুই কি ভাবছিস সোমনাথ, কি ভাবছিস? মেরুদণ্ড সোজা তো করেছিস, আর একটু সোজা কর। বউ বললো আর বউয়ের কথায় মদ খেয়ে মাতলামি শুরু করে দিলি, না শুরু করে দিলি, এটা ঠিক করলি না, ঠিক করলি না এটা। তোর নিজের একটা ব্যক্তিত্ব আছে, দুদিন পরে তোর মেয়ে স্কুলে যাবে, সোশ্যাল মিডিয়ায় নাচটা ভাইরাল হবে, হোক না কপিরাইট হতো, নর্মাল গানে নাচতে পারতিস, অনেক কপিরাইট ফ্রি গান আছে, কিন্তু এই গানটাই তোদের নাচতে হবে। কারণ কি আর বলবো, নোংরামির কোথাও কিছু করতে বাকি রাখলি না। হ্যাঁ, পার্টিতে সবাই খায়, এখনকার বেশিরভাগ মানুষ পার্টিতে মদ খায়, নাচ করে, বেসামাল হয়ে যায়, কিন্তু অফ ক্যামেরায় কর, সেটা ক্যামেরায় ধরে সবাইকে দেখাতে হবে কেন? যারা সাপোর্ট করে তাদের মুখে জোর করে একটা চড় মেরে দিলি, ঠিক করলি না এটা। আমি বলেছি না তোদের সঙ্গে কোনো ব্যক্তিগত যোগাযোগ নয়, ক্যামেরায় যেটা দেখবো সেটা দেখে ভিডিও করব, কারণ সেটা বলার অধিকার আমি রাখি। আর আমি তো মন্দিরার অতীত নিয়ে কোনো কথা বলবো না, অতীত নিয়ে যে বলে তাকে প্রতিবাদ চালিয়ে যাব, কিন্তু আজকের ব্যাপারে সোমনাথ মন্দির মন্দিরার ব্যাপারে আমার একটুও সাপোর্ট নেই, একটুও সাপোর্ট নেই। কিন্তু তার মানে এই নয় যে তার অতীতকে টেনে এনে তাকে নোংরা কথা বলবো, তার অতীত এর সঙ্গে জুড়ে দেবো, সে আবার নূতন করে পরে কুয়ে করছে, এ কথা বলবো না, এ কথা বলবো না। নিজের বাড়ির ছাদে পিকনিক করে উদ্যম নাচছে, সেটা নিয়ে দশটা বেশি কথা বলবো, কিন্তু ও দ্বিতীয়বার আবার কাউকে কি বলবো কি বলবো, ওই ডাইনিটার নোংরামির শেষ নেই। একটা মানুষের সঙ্গে একটা ঘটনা ঘটেছে তাই বলে কি পুরুষ দেখলেই সে লক লক করে এগিয়ে আসবে, যেমন ও নিজে করে? এবার বলি কয়েকটা কমেন্ট এসছে। মারিয়ার বাড়িতে দীপিকা আছে, সেটা নিয়ে আমি বলেছিলাম শিশু শ্রমিকের আইনের আওতায় পড়ে। তখন আমাকে উদাহরণ দিয়েছে যে মন্দিরার শাশুড়ির কাছেও একটা মেয়ে আছে, দিয়া, দিয়া তো নাম না কি জানো, সেই মেয়েটাও তো ফাইভ ফোর মাস মন্দিরার দেখাশোনা করে, মন্দিরার মেয়ের। তা আপনাদের তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ওই ওই মেয়েটা না গ্রামের ভেতরে থাকে, এই শীতকালে বিশেষ করে আর স্কুল করে বাড়ি যেতে রাত হয়ে যায়, আর ওদের ঘর ভেঙেছে, ওদের ঘর তৈরি হচ্ছে, থাকার জায়গার অসুবিধা, মেয়ে বড় হয়েছে স্কুল কামাই হবে, তাই ওটা গুরু বাড়ি, মানে ওই মেয়েটার বাবা হচ্ছে, বাবা মা হচ্ছে মন্দিরার শ্বশুর শাশুড়ির শিষ্যা, সেই জন্য গুরু মার কাছে রাখতে দিয়েছে। কাজকর্ম করে না, পড়াশোনা করে, আর ওরা দুজন খেলা করে। ওর একটা বয়স হয়েছে, আর ওটা আত্মীয় সম্পর্কে, চিরদিনের জন্য আসেনি, ওদের ঘর ভেঙেছে তাই ওখানে রেখেছে ওর বাবা মা, বুঝতে পারলে? আর ওর মন্দিরা কিংবা সোমনাথ কিংবা মন্দিরার মা বাবা আদিক্ষেতা করে না তাকে ক্যামেরায় নিয়ে, ক্যামেরায় এনে আদিক্ষেতা করলে ওটাও বলতাম। আর মারিয়ার মা আর মারিয়া যেভাবে দীপিকাকে ব্যবহার করছে সেটা দৃষ্টিতে লেগেছে আমাদের, তাই বলেছি। এটা নিয়ে আর অন্য কোনো প্রশ্ন থাকতে পারে না।
এবার বলি তাবিজ কবজের ব্যাপারটা। একজন লিখেছে মন্দিরা তাবিজটা সোশ্যাল মিডিয়ায় না কাটলেও হতো। আমি বলেছি কেটেছে ঠিক করেছে, কেটেছে ঠিক করেছে, কারণ কারণ দিনের পর দিন মন্দিরাকে ওরা খোঁচা মেরে, ওরা ইমোশনালি ব্ল্যাকমেল করে ওদের দিকে ঘোরানোর চেষ্টা করছিল এবং তার নাম খারাপের চেষ্টা করছিল। সেই জন্য সে মন্দিরা ওই তাবিজটা কেটে পুরো বুঝিয়ে দিল যে সে মারিয়াকে মনের দিক থেকে সরিয়ে দিয়েছে। কারণ বেইমানদের কখনো মনে রাখতে নেই, বেইমানদের ফাঁদে পা দিতে নেই। আর একজন আমাকে লিখেছে, হ্যাঁ দিদি টুকটাক ঝাড়ফুঁকে কাজ হয়, তাহলে তো অবশ্যই মন্দিরা এটা কেটে সঠিক কাজ করেছে। আর ওই যে হুজুরের কাছে যে ওরা দুজন গেছিল, সেটা সত্যি মন্দিরার কোনো ক্ষতি করার জন্য যায়নি, এটা তো কোনো প্রমাণ নেই না। যেতেই পারে মন্দিরার দৃষ্টিটা ওদের দিকে ঘোরানোর জন্য যেতেই পারে, এটা নিয়ে কোনো কথা নেই। তোমাদের শোনাবো সেদিনের যে লাইভটা, মানে ওরা নাচ করেছিল, সেই নাচের নিচে কি কি কমেন্ট এসেছে। প্রথমে একটা কমেন্ট এসেছে নেগেটিভ কমেন্ট। ভাবলাম আজ কত ভালো না ব্লগ দেবে, বাট কী সব ব্লগ দিলে, কোনো মজা হলো না, শুধু মদ খেয়ে নাচানাচি, controversy করানোর জন্য এগুলো না করলে নয়, কিছু জিনিস পজিটিভ রেখে ব্লগটা অন্যরকম করতেও পারতে। দুশো ষাটটা লাইক পড়েছে, এখানে পঞ্চাশ জন এখানে তর্ক বিতর্ক করেছে, কেউ এটাকে অ্যাপ্রিসিয়েট করেছে, কেউ এটাকে নেগেটিভ দিক দিয়ে নিয়েছে, কেউ বলেছে এটা আপনার যদি দেখতে ভালো না লাগে আপনি দেখবেন না, কিন্তু বেশিরভাগ মানুষ এখানে কিন্তু নেগেটিভভাবে নিয়েছে। আর এটা নেগেটিভ নেওয়ারই কথা, কারণ যখন ওরা সব কিছু নোংরামি থেকে বেরিয়ে এসে নূতন জীবন শুরু করেছে, সেই নূতন দিনের শুরুতে পিকনিকটা ঠিক ছিল, কিন্তু একটু মাত্রা অতিরিক্ত হয়ে গেছে না, এটা সোমনাথের বোঝা উচিত ছিল। মন্দিরা কোনোদিনই ভালো মন্দ বোঝার দায়িত্ব ওর নেই, ও এমন এমন কাজ করে দেয়, ওকে নিয়ে সমালোচনা করলে ওর কোনো যায় আসে না। আর আমরা যারা নেগেটিভ পজিটিভ দুটোই দেখি, চোখে যেটা খারাপ বাঁধবে সেটা তো বলতে ছাড়বো না, সে সোমনাথ হোক আর মন্দিরাই হোক। যাই হোক, এই কমেন্টের ব্যাপারে ভেতরে আমি বেশি ঢুকবো না, কারণ এখানে প্রচুর নেগেটিভ কমেন্ট আছে, আবার প্রচুর পজিটিভ কমেন্ট আছে। এটা দেখে অনেকে অ্যাপ্রিসিয়েট করেছে। এবার দেখো পিকনিক জিনিসটা, এটা কিন্তু উচ্ছৃঙ্খলতা বেশিরভাগই তৈরি হয়, অনেক জায়গায় মারামারি হয়। আমাদের গ্রামে যে এই প্রথমবার দেখলাম এখানে পিকনিক করতে গিয়ে, পিকনিক হচ্ছে এক জায়গায়, পাশে মারামারি হয়ে দুর্ঘটনা একটা ঘটে গেল, হসপিটালে ভর্তি একজন। এরকম তো সব জায়গায় হয় না। আজকালকার ছেলেপেলেদের পেটে জল পড়লে কিছু থাকে না। কজন গার্জিয়ান তার সন্তানদের এখান থেকে বেশি ধরে রাখতে পারে? হ্যাঁ, এখনও অনেক মানুষ আছে যাদের রক্ষণশীল পরিবারের সন্তানেরা এরকম পিকনিক করে না, কিন্তু বেশিরভাগ বেশিরভাগ করে। আর ড্রিঙ্ক করাটা আমি মনে করি অপরাধ নয়। আমি আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি, কিন্তু সেটা ঘরে বসে করা শ্রেয়, জনসমক্ষে নয়। আর ড্রিঙ্ক করা যদি আবারও বলছে অপরাধ হতো, সরকার এটাকে অ্যালাউ করতো না। নিজের বাড়িতে পিকনিক করো, খাও, নাচো, গাও, যাই করো, নাইটি পরে নাচো, হট প্যান্ট পরে নাচো, সেটা ক্যামেরার বাইরে করলে এটা নিয়ে কেউ কিছু বলতো না। আর এই সময় এই সময় দাঁড়িয়ে সোমনাথের এটা মাথায় নেওয়া উচিত ছিল যে এই ধরনের একটা পিকনিক একটা পিকনিক করে সবার মধ্যে যে তুমি জিনিসটা ছড়িয়ে দিলে না, এটা ঠিক করলে না, এটা তোমার সঙ্গে যায় না। তুমি এমনিতে ড্রাঙ্কার, তুমি খাও, অতিরিক্ত খাও। দেখো, কোনো ডাক্তার বদ্যি তোমাকে স্মোকিং ছাড়াতে পারবে না যদি তুমি ভেতর থেকে নিজের জেদে তুমি না ছাড়াও। তোমাকে জেদ করে বলতে হবে আমি খাবো না। একটা সময় প্রচুর পান খেতাম, জর্দা দিয়ে পান খেতাম। আমার নাতনি একদিন বলেছিল, তোমার মুখের জর্দার গন্ধ, তোমাকে চুমু খাবো না। সেদিন আমার নিজের উপর ঘৃণা হয়েছিল। সেদিন থেকে পান ছেড়ে দিয়েছি। আজ আড়াই বছর হতে গেল, একটা পানও কেউ খাই না, আমি খাই না। মিষ্টি পাতা মিষ্টি পান দিলেও বিয়ে বাড়িতে খাই না, মৌরি গালে দিয়ে সরে আসি। তাই এই যে নেশা, পান খাওয়াটা একটা নেশা, চা খাওয়াটাও নেশা। চা, দুধ চা নেশা ছিল, ছেড়ে দিয়েছি, লিকার চা খাই চিনি ছাড়া। নেশা নিজের ভেতর থেকে যদি কেউ সেটাকে না আটকাতে পারে, কোনো ডাক্তার, কোনো বদ্যি, কোনো কবিরাজ পারে না, পারবে না। তাই সোমনাথ, বৃথা তুমি ডাক্তারকে পয়সা দিচ্ছ। একবার জেদ করো না আমি খাবো না, মেয়ের মুখের দিকে তাকাও না, একবার মনে জেদ আনো যে আমি আমার সন্তানের সঠিক পিতা হব, একজন আদর্শ পিতা হব। তোমরা আদর্শ মা বাবা হতে পারলে না মন্দিরা সোমনাথ। যাও বা নিজেদের অনেকটা মানে শুধরে এনেছিলে, এদিনের পার্টিটা করে নিজেদের মুখে নিজেই নিজেরাই আবার চুনকালি মাখিয়ে দিলে। আজকে তোমার মেয়ের দিকে মানুষ আঙুল তুলবে যে তোর বাবা মা মদ খেয়ে ছাদে নাচানাচি করছিল দেখলাম। সত্যি এই কথা কাউকে বলতে তুমি আটকাতে পারবে না, আটকাতে পারবে না। কোনো ভদ্র বাবা মা সন্তান বড় হলে নেশা করে না এবং নেশা করে মাতলামি করে না। আর মন্দিরা, ছি মন্দিরা ছি, আজকে বলতে বাধ্য হচ্ছি, তোমার এই নাচের ভিডিওটায় তোমাকে যা লাগছিল না, নোংরা লাগছিল। কেন? শুদ্ধ তো করে নিয়েছো নিজেকে, পেছনের জীবনগুলো যখন ফেলে এসেছো তখন নতুন করে আবার কেন শুরু করলে? একবার ভেবে দেখো, এই আন্টির কথাটা একবার ভেবে দেখো। তোমাকে আমি নোংরা কথা বলবো না, পেছনের কোনো নোংরাম নিয়ে বলবো না। যখন তুমি সবকিছু ত্যাগ করে আজকে এই জায়গায় এসেছো, তখন এটা না করলেও পারতে, এটা না করলেও পারতে। খারাপ লেগেছে দেখে। আর আমার কমেন্ট বক্স তো ভরে গেছে তোমাকে নিয়ে কথা বলার জন্য। আমি বলতাম, কমেন্ট এলেও বলতাম, নাও এলেও বলতাম, কারণ আমার ব্যস্ত শিডিউলের মধ্যে এখনকার ভিডিওটা করা তোমার জন্যেই।
তা কি বলবো বলো, এদের বলেও লাভ নেই, কারণ এরা কারোর কথা শুনবে না। ওরা নিজেদের মান সম্মানের দিকেই ঠিক করে খেয়াল রাখে না, তা লোকের মান সম্মান আর কি করে রাখবে। জয়ীর জন্য কষ্ট হয় সত্যি সত্যি। মেয়েটা বড় অভাগী, আজকে তার সব আছে, পয়সার কোনো অভাব নেই, যখন যেটা চাইছে তখন সেটা পাচ্ছে, কিন্তু ওর একটাই অভাব, ওর বাবা মা ওকে ঠিকমতো সঙ্গ দেয় না, ঠিকমতো সঙ্গ দেয় না। ও হয়তো চায় যে তার বাবা মা একজন স্বাভাবিক বাবা মা হয়ে উঠুক। তারপরে বলি জনির কথা, একটা অবলা জন্তুকে তোমরা নিজেরা রেখেছো তোমাদের ঘরে, তার কোনো যত্নার্থীর বালাই নেই, যত্নার্থীর বালাই নেই। অনেকেই কমেন্ট করছে, অনেকেই আমার কমেন্ট বক্সে এসে লিখছে যে জনিকে একটু খেয়াল রাখতে বলো। দেখো দুটো সন্তান তোমাদের, জয়ী আর জনি, এই দুটো সন্তানের মুখের দিকে তাকিয়ে নিজেদের শুধরাও। দু হাজার চব্বিশ সাল তোমাদের একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন তোমরা করতে শুরু করো। আর আমার আশীর্বাদ তো থাকবেই। তবে একটা কথা, তোমাদের নিয়ে পজিটিভ ভিডিও করি তাই কি, তোমাদের ভুল দেখলে বলতে তো আসতে হবেই, কারণ নিরপেক্ষতা বজায় রাখা আমাদের দায়িত্ব। তা চলো বন্ধুরা, আজকে মন্দিরা সোমনাথকে এই কথাটা বললাম, জানি না কতটুকু তারা কিভাবে নেবে। তারা যদি খারাপ পায় আমার কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, কারণ যেটা দেখবো সেটা তো বলবোই। আজকে তোমাকে ভালোবাসি বলে তোমার অন্যায় কাজগুলোকে মেনে নেবো না। মন্দিরা যেমন তেমন, আজকের এই ঘটনার জন্য আমি সোমনাথকে আশি পার্সেন্ট দায়ী করবো, মন্দিরাকে কুড়ি। আজকে সোমনাথ যদি মত না দিত তাহলে এই ঘটনা হতো না। সব সর্বোপরি ওই যে কাকিমা ছিলেন আতসের মা, আপনি কাজটা ঠিক করেননি, আপনার এখানে থাকা উচিত হয়নি, আপনি নিচে চলে যেতেন মাংস নিয়ে। আপনার মতো বয়স্ক একজন মহিলাকে এইভাবে দেখতে ভাল লাগছিল না, লোকে নোংরা কথা বলছে সেটাও শুনতে খারাপ লাগছে। কিন্তু আমি জানি আপনি যথেষ্ট ভদ্র মহিলা এবং মন্দিরার উপকারী করেন, সোমনাথকে ছেলের মতো ভালোবাসেন। তাহলে মা থাকতে সেখানে এই ধরনের একটা উচ্ছৃঙ্খল পিকনিক হলো, সেটাকে বরদাস্ত করলেন, মানতে পারলাম না। যদি অপরাধ করে বলে থাকি ক্ষমা করে নেবেন, কিন্তু এটা আমাকে বলতেই হতো, কারণ চোখে দেখা জিনিসকে অ্যাভয়েড করতে পারবো না। তা বন্ধুরা চলো আজকে ভিডিওটি এখানে রাখলাম। কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে বলো, আর যদি কোথাও আমার ভুল বলা থাকে সেটাও তোমরা বলে দিও। টাটা। আমার।